আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমার ইউটিউব চ্যানেলে দিব আজকে। এটা ইয়েটাকে আগে করলাটা ইয়েটাকে কি যেন বলে, চিংড়িটাকে ছোট, বড় চিংড়িকে ছোট করে কেটে কেটে এটাকে মশলা দিয়ে ভেজে তারপরে করলাটা দেওয়া হয়েছে। করলা কাটাটা একটা আর্ট, যে কোনো মানে করলা তোমার ভারী, মোটা, পাতলা এক একটা এক এক রকম হলে আর ইয়েটা ভালো হয় না, সিদ্ধটা ভালো করে হয় না। এই তুমি খেয়েছো?
না।
খাও খাও। তারপরে এটা ভালো হয় না, এই জন্য এই করলা কাটাটা একটা আর্ট, সমান সমান করে কাটতে হয়। এটা হাত দিয়ে কুচাতে থাকে, মানে হাতে স্পিড একই রকম রাখতে হয়। করলাটা সমানভাবে সিদ্ধ হওয়ার জন্য এটাকে ইয়ে করা হয়। এই, এবার লাইটটা অন করে দিচ্ছি, মনে থাকে না লাইটটা অন করতে আমার। তো এটাকে আজ তো পানিটা নিয়ে, পানি দিবা? এটাকে অনেক কি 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 দিয়েছো? হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, ওই যে স্বাভাবিক সাধারণত যেই রান্নাটা, যে ইয়েটা, এটার মধ্যে আদা দেওয়া হয় না, এটার মধ্যে রসুন দেওয়া হয়। এই করলা আর এই চিংড়ি ভাজিটার মধ্যে, করলা ভাজির মধ্যে এমনিতে একটু রসুনটা বেশি দিলে করলা ভাজিটা একটু ডিফারেন্ট লাগে খেতে। এই হলো অবস্থা। তো এই যে রাবেয়া আমাকে ওই পুরাটা দেখায়নি, মানে ও যখন রান্না বসাইছে তখন আমাকে ডাকে নাই। এটা একটু সে আমার সাথে চিটিং করছে। এটা হলো আসল। এখন এটা হতে থাকুক, এটা সিদ্ধ হতে থাকুক। একটু ঢেকে দিলাম, ঢেকে দিলে আবার কালারটাও নষ্ট হয়ে যায়। একটু এই করলা ভাজিতে তেলটা একটু বেশি লাগে, তেলটা একটু বেশি পরিমাণে দিলে করলা ভাজিটা মুড়মুড়ে, মানে মচমচা হয় বেশ। মানে তেলের উপর ভাজলে তো যে যত গুড় তত মিষ্টি, কিন্তু ওই যে আমাদের তো, আমরা আমাদের বডির জন্য তেলটা অনেক খারাপ, ওই জন্য দেখা যায় তেলটা আমাদের কম পরিমাণে খেতে হয়। করলা ভাজিতে এরকম কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে খুব ভালো লাগে, ভাজিটা তিতাটা কমে যায়। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে তিতা কমে যায়। এখন আমার একটু দিই, তুমি একটু কাঁচা মরিচ দাও, একটু শুকনা মরিচ দাও, একটু শুকনা মরিচ দাও। তো ফেসবুকে আমার একটা পেজ আছে, ওইটা, ওটা হলো শাহিন ড্রিম কিচেন। এটা হলো শাহিন, ইউটিউবে যেটা সেটা হলো শাহিনস ড্রিম হোম, আর ফেসবুকেরটা হলো আমার কিচেন দিয়ে, দুইটা একই রকম কিন্তু ওটা হলো কিচেন দিয়ে নাম। হ্যাঁ, কেটে দাও। এটা যদি তুমি ভেজে ভেজে দিতা তাহলে বেশি সুন্দর হতো, তেলে ভেজে দিলে ভালো হতো। তুমি এটাতে একটু পাঁচফোড়নও দিতে পারো, পাঁচফোড়নের গুঁড়োও দিতে পারো, গুঁড়াটা তো পরেই দাও, আছে ওই যে ইয়েতে আছে, একটা বয়ামে আছে। তো এটা তুমি এইভাবে করো, মনে হয় আরেকটু তেল লাগবে। লাস্টে তুমি ঘি দিয়ে দিও একটু। এখন দিবা, দাও পাঁচফোড়নের গুঁড়াটা আরেকটু দাও। হ্যাঁ, তেলটাও লাগবে একটু বেশি, যেহেতু করলা ভাজি একটু তেলটা বেশি লাগে। হ্যাঁ, দিও না, দিও না, আর দিও না। করলাতে একটু একটু আছে এটা ইয়ে ময়শ্চারাইজ আছে একটু, মানে ময়েস্ট ময়েস্ট, তারপরে একটু শুকনো শুকনো শুকনা লাগে, এই জন্য একটু তেলটা বেশি লাগে। পেঁয়াজ বেশি, তেল বেশি, তাহলে এটা ডিফারেন্ট লাগে খেতে। হ্যাঁ, এটা ওইটাও নিতাম। ঠিক আছে, যখন সবজি দাও না আজকে, না একটু ভেন্ডি দিয়ে দাও, ইয়ে নরম দেখে ভেন্ডি দাও। আমি আসলে যে এডিট করতে পারি না, আমার না ওই ধৈর্য নাই, যে হলো আর দিয়ে দেই সাথে সাথে, এডিট করতে পারিও না, আমার ওই ধৈর্য নাই, আর আমাকে কেউ হেল্পও করে না এডিটের জন্য, আমাকে করতেই দেয় না। আমাকে আমার, হ্যাঁ, নরম দেখে দাও, কেটে মাঝখান দিয়ে কেটে দাও, হ্যাঁ নরম দেখে মাঝখানে কেটে দাও। আমাকে তো আমার যে তোমার ছোটো আপু করতেই দিবে না কিছু, কারণ আমার প্রেশার অনেক বেড়ে যায়। আমি যদি রান্নাঘরে রান্না করি তাহলে আমার প্রেশারটা অনেক বেশি থাকে, ওরা দেখা যায় বাইরে থাকে, টেক কেয়ার করার কেউ থাকবে না তখন, এই জন্য অনেক রাগ করে, এই জন্য দেয় না। কিন্তু আল্লাহ রহমতে আমার ফেসবুকের চ্যানেলটা স্টার মনিটাইজেশন হয়ে গেছে, তো আমি মনে হয় একটা স্টার পেয়েছি ওখানে। এখন আমাকে ওটা মনিটাইজেশনের জন্য, আমার পেজে কোনো ইস্যু নাই, মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা, এটা আমার দুই পার্ট হয়ে যাবে, এখন বন্ধ করে দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।